আসসালামু আলাইকুম। ওয়াইফাই অন করতে গেলে wifi on হচ্ছে না বা চালু হচ্ছে না, এই সমস্যার সমাধান কিভাবে করবেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের পাসওয়ার্ড ঠিক আছে, ইন্টারনেট আছে, আমরা যখনই ওয়াইফাই অন করতে চাচ্ছি বা চালু করতে চাচ্ছি সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাচ্ছে এবং এখানে দেখাচ্ছে বিভিন্ন নোটিফিকেশন যে স্ক্যান করুন, সবকিছু পূরণ করার পরও কিন্তু আপনার ওয়াইফাইটি অন হচ্ছে না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন সহজ উপায়ে বলবো, যা 100% কার্যকরী। তা আপনাদের মোবাইল থেকে পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখিয়ে রিস্টার্ট অথবা রিবুট করবেন, ঠিক আছে? যেমন ফোনটি বন্ধ হয়ে অটোমেটিক আবার চালু হবে। তো এই অপশনটা আপনারা খুঁজে বের করবেন যে রিবুট বা রিস্টার্ট। আপনারা পাওয়ার বাটন অফ চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু বন্ধ করার অপশন আসবে, পাওয়ার অফ রিবুট অপশনটা আসবে অথবা রিস্টোর। তা রিবুট অথবা রিস্টোর এই অপশনে ক্লিক করে আপনারা রিস্টোর বা রিবুট করে নেবেন ফোনটি। নেওয়ার পরে আপনারা যদি পুনরায় আপনাদের ওয়াইফাইটি অন করেন তা এটা কিন্তু স্বাভাবিকভাবে অন হবে, কোনো রকম সমস্যা হবে না। তা আপনারা অবশ্যই কার্যকারী উপায় এটা, তো অবশ্যই আপনারা আপনাদের ফোনটি রিস্টোর অথবা রিবুট করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।